নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, বিষয়টা হচ্ছে আপনারা অনেকেই ডাইস মনিটর আপনারা অনেকেই খুঁজছিলেন, L মনিটর বিক্রি আছে বন্ধুরা, চারখানা L মনিটর বিক্রি আছে, খুবই ভালো কন্ডিশনের মধ্যে আছে। এই মনিটরগুলো কোথায় আছে, কত ওয়াটের স্পিকার আছে, সব কিছুই কিন্তু জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো আজকের এই ভিডিওটা আপনাদেরকে অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত চালিয়ে দেখতে হবে। আমি ভিডিওর মধ্যে সমস্ত কিছু ডিটেলস বলে দেব। তো যদি আপনারা ভিডিও সম্পূর্ণ না দেখে যদি আপনারা আমাকে ফোন করেন, তাহলে কিন্তু আপনাদেরকে ফোনে কোনোই আমি ডিটেলস বলবো না। তাই বলবো আপনাদেরকে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত চালিয়ে দেখে নেবেন। তো যদি আপনারা কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, যারা দূরবর্তী থেকে আসতে চাইছেন আপনাদেরকে বলবো, আপনারা আসার আগে অবশ্যই আমাকে ফোন করে আসবেন। যদি মাল থাকে অবশ্যই আপনারা পাবেন, কারণ সব সময় সব মাল থাকে না, তাই আসার আগে অবশ্যই ফোন করে আসবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, চলুন ওই বিষয়ে চলে যাওয়া যাক। ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো মাইক সেট বিক্রি বা কেনার থাকলে অবশ্যই যোগাযোগ করবেন। পুরনো মাইক সেট বা মাইক সেটের জিনিসপত্র যদি আপনারা কেউ কম টাকার মধ্যে কিনতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো মাইক সেটের জিনিসপত্র যদি আপনারা কেউ বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে আপনাদেরকে বলবো, আপনাদের পুরনো মাইক সেটের যে জিনিসগুলো আপনারা বিক্রি করাতে চাইছেন ওই জিনিসগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনারা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যে আপনারা থাকুন না কেন, কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা পয়সা নিব না। বিক্রির জিনিসপত্রগুলো পার্টিরা আপনাদের বাড়িতে গিয়েই নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো যদি আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং গ্যারান্টিমূলক প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার যদি আপনারা কেউ কম টাকার মধ্যে কিনতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই স্পিকারগুলো এক নম্বর কোয়ালিটির হবে, গ্যারান্টিমূলক মাল হবে, কম্পিটিশনমূলক মাল হবে। তাই বলবো বন্ধুরা, একবার বিশ্বাস করে এই স্পিকারগুলো আপনারা একবার কিনে দেখুন। একবার কিনলে আপনারা কোনোদিনই আর কোম্পানি স্পিকার কিনবেন না, এটুকু আপনাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি। বন্ধুরা, বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার থেকে উন্নত হবে, তার কারণ হচ্ছে এই ম্যাগনেটটা টোটালি আলাদা ম্যাগনেট আছে। তো একবার যদি আপনারা কিনেন তবেই বুঝতে পারবেন যে এর কোয়ালিটি কেমন। তো বন্ধুরা, এর লংজিভিটি কিন্তু কোম্পানি স্পিকারের মতন সেম টু সেম হবে, এটা নিয়ে টেনশান করার কিছুই নেই।
তো যারা কিনেছে, যারা ইউজ করছে, তারা জানে এই স্পিকারগুলোর কোয়ালিটি কেমন আছে। তাই বলবো বন্ধুরা, একবার বিশ্বাস করে ভরসা করে একবার কিনে দেখুন, খুবই ভালো কোয়ালিটি, এক নম্বর কোয়ালিটির মাল হবে, গ্যারান্টিমূলক মাল হবে। তো কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং যদি আপনারা গ্যারান্টিমূলক প্রেসার ডিবাও যদি আপনারা কেউ কম টাকার মধ্যে কিনতে চান, তাও আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। সব ধরনের স্পিকার চালানোর ক্ষেত্রে ভালো কোয়ালিটিমূলক গ্যারান্টিমূলক প্রেসার ডিবা আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তো কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেই বিষয়ে চলে যাওয়া যাক। তার আগে বলবো ছবিটা একটু দেখে নিন, তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলছি। দোস্ত, এল ডাইস মনিটর 4 পিস বিক্রি है, कंडीशन नया कंडीशन के अंदर ही है। उम्र 2.5 साल हुआ है, लेकिन कंडीशन नया है। इसमें स्पीकर डाला हुआ है 15 इंची आहूजा का 200 वाट का स्पीकर डाला हुआ है। ओरिजिनल पेपर कॉयल अभी तक इसमें है। तो इसमें ट्यूटर लगा है, आहूजा का 0.25 का ट्यूटर लगा हुआ है। तो दोस्तों, ये माल आप लोगों को मिल जाएगा पूर्वा मिदनापुर में। तो आप लोग एल डाइस मॉनिटर 4 पीस खरीदना चाहते हैं तो ज़रूर मेरा दिया हुआ नंबर पे যোগাযোগ करना होगा। উড়িষ্যা বন্ধুদেরকে কହୁছি, এল ডাইস মনিটর তোমার 4 পিস বিক্রি হচ্ছে, কন্ডিশন লুয়া কন্ডিশনের মধ্যে হচ্ছে। তোমার বয়স 2.5 বছর হয়েছে, কিন্তু তোমার কন্ডিশন লুয়া হচ্ছে। এতে স্পিকার হচ্ছে 15 ইঞ্চি আউজা 200 ওয়াটের স্পিকার লাগানো আছে, অরিজিনাল পেপার কয়েল হচ্ছে। তো বন্ধুরা, এতে টিউটার লাগানো হচ্ছে, আউজা 0.25 টিউটার লাগানো আছে। তো তোমার এই মালটা হচ্ছে পূর্ব মেদিনীপুরর। তো তোমার যদি এল ডাইস মনিটর যদি তোমার কেউ কিনিব, তাইলে মোর দেওয়া নম্বরর যোগাযোগ করিব। বন্ধুরা, ছবিটা দেখলেন, এল মনিটর ডাইস মনিটর 4 পিস বিক্রি আছে, খুবই ভালো কন্ডিশনের মধ্যে আছে, নতুন কন্ডিশনের মধ্যেই আছে বন্ধুরা। এর বয়স 2.5 বছর হয়েছে, কিন্তু নতুন কন্ডিশনের মধ্যে আছে। তো এতে স্পিকার লাগানো আছে, আউজা 15 ইঞ্চি 200 ওয়াটের স্পিকার লাগানো আছে। এর অরিজিনাল পেপার কয়েল এখনও পর্যন্ত আছে। টিউটার লাগানো আছে, আউজা 0.25 টিউটার লাগানো আছে।
তো এটা আছে পূর্ব মেদিনীপুরে। 4 পিস L monitor, dice monitor বিক্রি আছে। তো যদি আপনারা এই 4 পিস ডাইস মনিটর যদি আপনারা কেউ কিনেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। ভিডিওটা অবশ্যই লাইক করবেন। আপনাদের একটা লাইক আমার এই ধরনের নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়, তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল ঘন্টাটা ওটাকে ওকে করে দিবেন, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, এল ডাইস মনিটর 4 পিস বিক্রি আছে, খুবই ভালো কন্ডিশনের মধ্যে আছে, নতুন কন্ডিশনের মধ্যেই হয়ে যাবে। তো বয়স আড়াই বছর হয়েছে, কিন্তু কন্ডিশন নতুনই আছে। তো বন্ধুরা, এতে স্পিকার লাগানো আছে, আউজা 15 ইঞ্চি 200 ওয়াটের স্পিকার লাগানো আছে, অরিজিনাল পেপার কয়েল আছে। তো বন্ধুরা, এতে টিউটার লাগানো আছে, আউজা 025 টিউটার লাগানো আছে। এটা আছে পূর্ব মেদিনীপুরে। তো যদি আপনারা এই এল মনিটরগুলো 4 পিস যদি আপনারা কেউ কিনেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।